Welcome friends, আজকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ একটি প্রথম সারির বাংলা দৈনিক সংবাদপত্রে এই খবর প্রকাশিত হয়েছে। ডিএ দিতে বাজার থেকে ঋণ নেওয়ার পথে রাজ্য, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ। এই ভিডিও গতকাল আমি দিয়েছি, যে কারণে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ নিয়ে আমি এই ভিডিওতে কোনো আলোচনা করছি না। তারপর যেটা বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পঞ্চম পে কমিশনের আওতায় বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর তোড়জোড় চূড়ান্ত পর্যায়ে পৌঁছল বলেই সূত্রের খবর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পঞ্চম পে কমিশনের আওতায় বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর তোড়জোড় চূড়ান্ত পর্যায়ে পৌঁছল বলেই সূত্রের খবর। কারণ এর জন্য বাজার থেকে ঋণ নেওয়ার পথে হাঁটছে রাজ্য। কত পরিমাণ ঋণ নেওয়া হচ্ছে তা এখনও পরিষ্কার না হলেও রাজ্য ডিএ দিতেই মার্কেট বরোয়িংয়ের পথে হাঁটছে বলে নবান্নের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে। ফলে ডিএ দেওয়ার ক্ষেত্রে ধোঁয়াশা অনেকটাই কাটল বলেই মত সরকারি কর্মচারীদের একটি বড় অংশের। আমি প্রথমেই বলেছি, একটি প্রথম সারির বাংলার দৈনিক সংবাদপত্রে এই খবর প্রকাশিত হয়েছে, যদিও এখানে সূত্রের খবর বলে সমস্তটাই বলা হয়েছে। এখন এনাদের যদি সূত্রের খবরটা সঠিক হয় তাহলে অবশ্যই এটা একটা আশার ব্যাপার, যেটা শেষ দু লাইনে বলতে চেয়েছে, অনেকটাই ধোঁয়াশা কাটল বলে মত সরকারি কর্মচারীদের বড় একটা অংশের। এবার এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো কিন্তু পদক্ষেপ গ্রহণ করতে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে দেখিনি। যেহেতু সংবাদপত্রে খবরটা প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার দেখা যাক আপডেট যখন যেমন আসবে, সেটা অথেন্টিক সোর্স থেকে হোক বা সংবাদপত্রের মাধ্যমেই হোক, আমি যথাসময়ে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।